আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে ভিডিওটি শুরু করছি। তো এই ভিডিওতে আলোচনা করব যে আসলে প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগ যে পরীক্ষাটা অনুষ্ঠিত হতে যাচ্ছে, এই পরীক্ষাতে যারা অংশগ্রহণ করবেন কয় ক্যাটাগরির পরীক্ষার্থী আছে এবং আপনি কোন ক্যাটাগরির মধ্যে পড়েন এবং আপনার প্রস্তুতিটা কেমন হবে, অর্থাৎ সার্বিক একটা প্রস্তুতিমূলক বা একটা সাজেশনমূলক ভিডিও এটা। তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো প্রথমে বলি যে এখানে কিন্তু তিন ক্যাটাগরির প্রার্থী আছে। একটা ক্যাটাগরি হলো যে তাদের টার্গেট শুধু primary স্কুল, অর্থাৎ এই ক্যাটাগরির প্রার্থীরা অধিকাংশ ক্ষেত্রেই প্রত্যন্ত অঞ্চলের হয়ে থাকে এবং বিশেষ করে যারা ডিগ্রি পাস বা ন্যাশনাল ইউনিভার্সিটি থেকে পাস এবং বিশেষ করে যারা মেয়ে, তারা কিন্তু এই ধরনের প্রার্থী। তারা কিন্তু কোনো প্রকার পরীক্ষার তারিখ সময় এইগুলো নিয়ে ভাবে না, তাদের একাগ্রচিত্ততা থেকেই তারা পড়তে থাকে এবং তারা ভাবে যে পরীক্ষা যেদিনই হোক যখনই হোক তারা ভালো করবে। বিশেষ করে তারা প্রাথমিক শিক্ষক নিয়োগ গাইডগুলো মুখস্থ করে ফেলে। এছাড়াও বিশেষ করে তারা জব সলিউশন পড়ে, কারেন্ট অ্যাফেয়ার্স পড়ে। এই হচ্ছে প্রথম ক্যাটাগরির প্রার্থী। এখন দ্বিতীয় ক্যাটাগরির প্রার্থী হলো তারা যারা আসলে চাকরির বাজারে আছে এবং যারা ব্যাংক, bcs সহ পরিবার পরিকল্পনা যে কোনো ধরনের পরীক্ষার জন্যই প্রিপারেশন নিচ্ছে এবং এরা বিশেষ করে শহরে থাকে এবং এরা অধিকাংশই মেসে থাকে মধ্যবিত্ত ফ্যামিলির এবং তাদের টার্গেট যে যে কোনো একটা চাকরি আমাকে পেতে হবে। তো প্রাইমারির জন্য তারা এক্সট্রা কোনোভাবে কিন্তু প্রস্তুতি নেয় না, তারা স্বাভাবিক চাকরির জন্য যেভাবে পড়ছেন এভাবেই কিন্তু পড়ে যান। তো সেই ক্ষেত্রে এরা কিন্তু খুব জ্ঞানী এবং এরা খুব মেধাবী এবং এরা খুব বুদ্ধিদীপ্ত এবং এরা জানে যে প্রাইমারি চাকরিটা আসলে এখানে যদি কোটা না থাকে এবং ফিমেল কোটা বা পোষ্য কোটা, এই কোটাতেই কিন্তু চাকরি বেশি হয়, যার কারণে এদের কিন্তু প্রাইমারির প্রতি আগ্রহ অতটা না, এদের আগ্রহ যে কোনো একটা চাকরি। তো তৃতীয় ক্যাটাগরির পরীক্ষার্থী আছে যে যারা শুধুমাত্র আবেদন করে রেখেছেন, এখন পরীক্ষা দিতে হবে তাই দিতে হবে। তো তৃতীয় ক্যাটাগরির পরীক্ষার্থীদের জন্য কিছু পরামর্শ থাকবে। বিশেষ করে প্রথম ক্যাটাগরির যে প্রার্থী তাদের আসলে কোনো সাজেশন বা পরামর্শ লাগবে না, তারা নিজেরাই কিন্তু স্বয়ংসম্পূর্ণ। দ্বিতীয় ক্যাটাগরির প্রার্থীরা তো আরও বেশি এক্সপার্ট। তো তৃতীয় ক্যাটাগরির যে পরীক্ষার্থী আছে তাদের জন্য কিছু পরামর্শ থাকবে। এখন একটা পরীক্ষাতে বসতে হলে তো অবশ্যই কিছু না কিছু জানতে হবে। এখন এই স্বল্প সময়ে আপনি কিভাবে অল্প কিছু পড়েই উপস্থিত হতে পারেন পরীক্ষার হলে, সেই বিষয়গুলো নিয়ে। তো এর জন্য প্রথমে আপনাকে যেটা করতে হবে, আপনাকে বিগত 3 মাসের কারেন্ট অ্যাফেয়ার্স পড়তে হবে এবং ফুল কারেন্ট অ্যাফেয়ার্স মুখস্থ করার মতো করতে হবে। এবং একই সাথে আপনাকে যে রানিং 6 মাস পর পর যে চাকরির জব সলিউশন পাওয়া যায় প্রফেসরস, এই জব সলিউশন থেকে আপনাকে মোটামুটি ব্যাখ্যা সহ পড়তে থাকতে হবে। অর্থাৎ যে কোনো চাকরির পরীক্ষা যেগুলো এই বছরে বা বিগত বছরে অনুষ্ঠিত হয়ে গেছে, এমন দেখবেন জব সলিউশনে প্রায় 40 থেকে 50টি কোশ্চেন সলিউশন থাকে। তো এই তৃতীয় শ্রেণীর ক্যাটাগরি আমি মনে করি এই জব সলিউশনটা যদি সুন্দরভাবে চর্চা করে এবং ব্যাখ্যা সহ পড়ে থাকে এবং তাদের বেসিক যদি একটু ভালো হয়ে থাকে, তো এই ক্যাটাগরিতে কারা আছে, বিশেষ করে যারা বিভিন্ন এনজিওতে চাকরি করেন বা বিভিন্ন কোম্পানিতে চাকরি করেন, এখন আবেদন করা আছে তাই পরীক্ষা দিতে হবে। তো অবশ্যই এরাও তো অনার্স পাস, তো এদের মৌলিক কিছু বিষয় মাথায় থাকে। তো এই অল্প কয়দিনে যদি এই কারেন্ট অ্যাফেয়ার্স 3 মাসের এবং জব সলিউশনটা সুন্দরভাবে পড়তে পারে ব্যাখ্যাসহ, তাহলে এদেরও কিছুটা সম্ভাবনা বা সম্ভাবনাটা অনেক ভালোই থাকে। তো আজকের মতো এই পর্যন্ত, সামনে নতুন ভিডিও নিয়ে আসব। ধন্যবাদ।